তিনি ছিলেন উচ্চতায় অনেক খাটো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি দেখতেও কুশ্রী ছিলেন। মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিবাহ করার কথা বললে তিনি নিজের কুশ্রী চেহারার দিক ইঙ্গিত করে বললেন, বিবাহের ক্ষেত্রে তো আমি চাহিদাহীন। মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হতে পারো তুমি অচল, তবে আল্লাহর নিকটে তুমি অচল নও। আবু বারজা আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জুলাইবীরের বিষয়টা এমন ছিল যে সে মহিলাদের কাছে গেলে তারা সেখান থেকে চলে যেত, তারা তাকে নিয়ে হাসি ঠাট্টা কর্তৃক করত। তখন আমি আমার স্ত্রীকে বললাম, তোমরা জুলাইবীরকে তোমাদের নিকট প্রবেশ করতে দিও না, কেননা সে যদি তোমাদের নিকট আসে তাহলে অবশ্যই কিছু করবে। তাকে স্বীয় ঘরে প্রবেশ করতে নিষেধ করেছিলেন। কোনো মেয়ে জুলাইবীরকে বিয়ে করার কথা চিন্তাও করত না। কিন্তু মায়ার নবী নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতে জুলাইবীরের অবস্থান ছিল অনেক উপরে। তিনি এই সাহাবীর প্রয়োজন সম্পর্কে সচেতন ছিলেন। মুসনাদে আহমদে বর্ণিত আছে, আবু বারজাল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনসার সাহাবীদের কারো মেয়ে থাকলে তারা ততক্ষণ পর্যন্ত কোথাও বিয়ে দিতেন না, যতক্ষণ না এই ব্যাপারে নিশ্চিত হতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ে করার প্রয়োজন নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবীরের কথা চিন্তা করে একদিন এক আনসারীর কাছে গিয়ে বললেন, আমি তোমার মেয়েকে বিয়ে দিতে চাই। আনসার লোকটি খুবই খুশি হয়ে বললেন, হে আল্লাহর রসুল, এ তো খুব বিস্ময়কর সম্মান, আনন্দ ও আমার চক্ষু শীতলকারী খবর, আমি ওকে নিজের জন্য চাই না।
লোকটি কিছুটা হতাশ হয়ে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, তাহলে কার জন্য? তিনি বললেন, জুলাইবের জন্য। একথা শুনে আনসার সাহাবীর মনে একটু ধাক্কা খেল এবং নিচু গলায় বললেন, আমি এই ব্যাপারে মেয়ের মায়ের সাথে পরামর্শ করব। এই বলে লোকটি তার স্ত্রীর কাছে চলে গেল এবং সব খুলে বলল। স্ত্রীও তার মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্তৃক জুলাইবিবের সাথে মেয়ের বিবাহের প্রস্তাব শুনে ক্ষুব্ধ হয়ে বললেন, জুলাইবিবের সাথে না, কখনোই না, আল্লাহর শপথ আমরা তাকে নিজ মেয়েকে তার জুলাইবিবের সাথে বিয়ে দিয়ে দেব না। তখন তখন ওই সে আনসারী তার স্ত্রীর অমতের কথা মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাতে যাওয়ার জন্য উদ্যত হলো। তখন ওই সে আনসারী তার স্ত্রীর অমতের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাতে যাওয়ার জন্য উদ্যত হলেন, কিন্তু তার মেয়ে আড়াল থেকে সব শুনছিল। সে এসে জিজ্ঞাসা করল, তোমাদেরকে আমার বিয়ার ব্যাপারে কি প্রস্তাব দিয়েছি? তোমাদেরকে আমার বিবাহ ব্যাপারে কে প্রস্তাব দিয়েছে? উত্তরে মা তাকে বললেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে জুলাইবিবের সাথে বিয়ে দিতে অনুরোধ করেছেন। যখন মেয়েটি শুনল যে প্রস্তাবটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এসেছে এবং তার মা সেটা প্রত্যাখ্যান করেছেন, তখন সে দৃঢ় চিত্রে বলল, তোমরা কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তাব প্রত্যাখ্যান করছো? আমাকে তার কাছে নিয়ে যাও, তিনি নিশ্চয় আমার জন্য ধ্বংস ডেকে আনবেন না। অন্য বর্ণনা এসেছে, মেয়েটি বলেছে, আমি এই ব্যাপারে রাজি হলাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মতির প্রতি আত্মসমর্পণ করলাম। তারপর সে মা বাবাকে নিম্নোক্ত কোরআনের আয়াতটি শোনা দিল।
আর কোন মুমিন পুরুষ বা নারীর জন্য উচিত নয় যে যখন আল্লাহ ও তার রাসূল কোনো বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন তখন সে ব্যাপারে তাদের কোনো মতামত থাকে, আর যে আল্লাহ ও তার রাসূলকে অমান্য করেছে সুস্পষ্ট গুমরাহিতে নিমজ্জিত হয়েছে। অতঃপর তার পিতা মেয়েকে সাথে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে তার মেয়ের দৃঢ়তার কথা জানালেন এবং বললেন, আমার মেয়েটার মতামত শুনে এবং বললেন, আমার মেয়ের জন্য যেটা ভালো মনে করেন সেটাই করুন। মেয়েটার মতামত শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন, হে আল্লাহ, তুমি তার প্রতি কল্যাণ নাজিল করো এবং তার সংসার জীবন কষ্টদায়ক করো না। অতঃপর জুলাইবিবের সাথে বিয়া জুলাইবিবের সাথে বিবাহ করালেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক যুদ্ধে বের হলেন এবং এক পর্যায়ে মুসলমানদেরকে আল্লাহ তাআলার বিজয় দান করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা কি কাউকে হারিয়েছো? সাহাবাগণ বললেন, না, আমরা কাউকে হারাইনি। তিনি বললেন, কিন্তু আমি যে জুলাইবিবকে দেখতে পাচ্ছি না, তোমরা তাকে নিহতদের মাঝে খোঁজ করো। তারা খুঁজতে খুঁজতে সাতটি মৃতদেহের পাশে তার মৃতদেহ পেলেন। অর্থাৎ তিনি তাদের সাতজনকে হত্যা করেছেন। তা অতঃপর তিনি অতঃপর নিজে শাহাদাত বরণ করেছেন। সুবহানাল্লাহ। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে সব ঘটনা খুলে বললেন। সংবাদ শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গেলেন এবং বললেন, যে সাতজনকে হত্যা করেছে অতঃপর তারা তাকে শহীদ করেছে, জেনে রেখো সে আমারই মতো আর আমিও তার মতো আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে। নববী সরী মুসলিম এভাবে তিনবার বললেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজ কাঁধে বহন করে যথাস্থানে নিয়ে গেলেন এবং নিজ হাতে কবর খনন করে তাকে সমাহিত করলেন। সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন আনসারদের বিধবাদের মধ্যে ওই মেয়েটির চেয়ে অধিক সম্পদশালী ও দানশীল আর কেউ ছিল না। এখানে শিক্ষণীয় বিষয় হলো, সমাজে জুলাইবির জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অবহেলিত, নিগৃহীত, নিম্ন শ্রেণীর, কিন্তু তার সততা, নিষ্ঠা, ঈমান, আমল ও আনুগত্যের কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয় পাত্র ছিলেন। ইসলামের দৃষ্টিতে তিনি ছিলেন অনেক মর্যাদার অধিকারী। ইসলামে মানুষের মর্যাদা জন্মসূত্রে অথবা দেহাবয়বে দেহাবয়বে নির্ধারিত হয় না, বরং নির্ধারিত হয় তাকওয়ার ভিত্তিতে, যার বাস্তব উদাহরণ জুলাইবিবের উপরোক্ত ঘটনা। এজন্য আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল সৃষ্টির প্রতি তার দয়া মায়া আছে। ইন্না রহমাতি সাবাকাত গদাবি।